প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। ক্লাস 12-এর সেমিস্টার 3-র সংস্কৃত বিষয়ের দুর্বাসস্য অভিশাপ এই পাঠ্যাংশ থেকে তোমাদের এই পর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি। এই পর্বে তোমরা তোমাদের প্রশ্নপত্রে যে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে চলেছে সেই বিভিন্ন ধরনের প্রশ্ন আমি রাখার চেষ্টা করেছি। বিভিন্ন ধরনের, যেমন শূন্যস্থান পূরণ, তারপর ব্যাখ্যা বিবৃতি, সত্য মিথ্যা, এরকম ঘটনাক্রম সাজিয়ে লেখা ইত্যাদি ধরনের বিভিন্ন প্রশ্ন এখানে রাখা হয়েছে। তোমরা তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই এই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে, দুর্বাসস্য অভিশাপ পাঠ্যাংশটি কোন নাটকের অংশ? তোমরা সকলেই জানো অভিজ্ঞান শকুন্তলম নাটকের অংশ। এই প্রসঙ্গে বলে রাখি, দুর্বাসস্য অভিশাপ এই নাট্যাংশটির কিন্তু সম্পূর্ণ অনুবাদ তোমাদের আগের পর্বে ভিডিওতে দেওয়া হয়েছে। তোমরা প্রয়োজনে সেই ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখে নাও, তাহলে তোমাদের অনুবাদ করতে অর্থাৎ অর্থ বুঝতে সুবিধা হবে এবং সেখান থেকে যাবতীয় প্রশ্নের উত্তর করা খুব সহজ বিষয় হয়ে উঠবে। নেক্সট কোয়েশ্চেন যেটা রয়েছে, অভিজ্ঞান শকুন্তলমের রচয়িতাকে? অবশ্যই কালিদাস। দুর্বাসস্য অভিশাপ পাঠ্যাংশটি কোন অঙ্ক থেকে নেওয়া হয়েছে? চতুর্থ অঙ্ক থেকে। অভিজ্ঞান শকুন্তলমে কয়টি অঙ্ক আছে? 7টি। অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়কের নাম কি? দুষ্মন্ত। দুষ্মন্ত কোথাকার রাজা ছিলেন? হস্তিনাপুরের। অভিজ্ঞান শকুন্তলমের নায়িকার নাম কি? অবশ্যই শকুন্তলা, তোমরা সকলেই জানো। এরপরে দেখো, বিবৃতি ও কারণের একটি প্রশ্ন আমি রেখেছি যে বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি এ অর্থাৎ অ্যাজারশন রয়েছে, শকুন্তলার মন তার নিজের মধ্যে নেই। কারণ আর হলো অর্থাৎ রিজন হলো দুষ্মন্ত তাকে রেখে রাজধানীতে ফিরে গেছে। এখানে কি বলেছে, অ্যাজারশন এবং রিজন উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। এখানে যে অপশানগুলো রয়েছে, নেক্সট যেটা রয়েছে এ ঠিক আর ভুল, সিতে এ ও আর উভয়ই ঠিক কিন্তু আর এ এর সঠিক কারণ নয়, এবং ডিতে এ ভুল আর ঠিক। তো আমাদের এর মধ্যে থেকে সঠিক অপশানটি খুঁজে বার করতে হবে। সঠিক অপশানটি হলো এ, অর্থাৎ অ্যাজারশন এবং রিজন উভয়ই ঠিক এবং রিজন হলো এর সঠিক কারণ। নেক্সট কোয়েশ্চেন, শকুন্তলার কয়জন সখী ছিল? শকুন্তলার দুইজন সখী ছিল, তাদের নাম কি? অনসূয়া এবং প্রিয়ংবদা। নেক্সট যেটা রয়েছে, তোমাদের নাট্যাংশটি থেকে একটা উদ্ধৃতি তুলে দেওয়া রয়েছে। এই উক্তিটির বক্তাকে? অবশ্যই অনসূয়া। শকুন্তলা ও দুষ্মন্তের কোন মতে বিবাহ হয়েছিল? গান্ধর্ব মতে। গান্ধর্ব বিবাহ কি? গান্ধর্ব হলো পিতামাতার মতামতের অপেক্ষা না করে কেবল পুষ্পমালা বিনিময়ের মাধ্যমে উভয়ের মিলন। এরপরে 14 নম্বর প্রশ্নতে সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প নির্বাচন করতে বলেছে। অপশানগুলি কি রয়েছে?
দুর্বাসা শান্ত স্বভাবের ঋষি, দুষ্মন্ত গুণবান পুরুষ, শকুন্তলা কোমল হৃদয়া নারী, অনসূয়া মিষ্টভাষিনী। সঠিক যে অপশানটি হবে কি সি, কারণ 2 দুষ্মন্ত গুণবান পুরুষ এবং 3 যেটা রয়েছে শকুন্তলা কোমল হৃদয়া নারী, এটা কিন্তু সত্য। আর 1 যেটা রয়েছে দুর্বাসা শান্ত স্বভাবের ঋষি, এটা মোটেই নয়, তিনি কোপন স্বভাবের ঋষি, অর্থাৎ সহজেই রেগে যান। এবং 4-এ যেটা রয়েছে অনসূয়া মিষ্টভাষিনী, এটা কিন্তু মিথ্যা। শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিল? ঋষি দুর্বাসা। শকুন্তলাকে দুর্বাসা কেন অভিশাপ দিয়েছিল? অতিথিকে অবজ্ঞা করার জন্য। নেক্সট, ঋষি দুর্বাসা যখন আশ্রমে উপস্থিত হন তখন শকুন্তলা কি করছিল? পতি চিন্তায় নিমগ্ন হয়ে কুটিরে বসেছিল। শকুন্তলার পালক পিতাকে কর্ণ। কর্ণের আশ্রমে অতিথি হিসেবে কে এসেছিলেন? ঋষি দুর্বাসা। ক্রুদ্ধ ঋষি দুর্বাসাকে অনুনয় করতে কে এগিয়ে এসেছিল? প্রিয়ংবদা। ক্রুদ্ধ ঋষি দুর্বাসাকে শান্ত করার জন্য পরামর্শ কে দিয়েছিল? অনসূয়া। অনসূয়া ফুল তোলার সময় কি শুনতে পেয়েছিল? অতিথির কণ্ঠস্বর। ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্প নির্বাচন করো। এখানে ঘটনাগুলো উল্লেখ করা আছে, তোমাদের এই আনসারটি নিজেদের করতে হবে। এটা কিন্তু তোমাদের জন্য আমি HW রাখলাম। তোমরা টেক্সটটা যদি থরলি পড়ো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে উত্তর করাটা কঠিন কিছু নয়। নেক্সট যেটা রয়েছে 24 নম্বর প্রশ্ন, দুর্বাসার অভিশাপ নিবৃত্তি ঘটবে কিভাবে? স্মারক চিহ্ন বা অভিজ্ঞান দেখালে। নেক্সট কোয়েশ্চেন, কে দুর্বাসার জন্য পাদ্যার্ঘ্যের ব্যবস্থা করেছিল? অনসূয়া। নেক্সট কোয়েশ্চেন, প্রমত্ত প্রথমং কৃতমৈব, অর্থাৎ বাক্যটিতে প্রমত্ত শব্দটি বলতে কি বোঝানো হয়েছে? পাগল। নেক্সট, গুণবিরোধীন শব্দের অর্থ কি? বিরুদ্ধ গুণের সমাবেশ বা গুণহীন, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। অনসূয়ার হাত থেকে পুষ্পপাত্র কিভাবে পড়ে যায়? হোঁচট খেয়ে। শকুন্তলা কিসের মতো বসে আছে? ছবির মতো। এরপরে শূন্যস্থান পূরণ করতে বলেছে অলমেতাবদ্ভি কুসুময়ী ননু উটজ সন্নিহিতা শকুন্তলা। অনসূয়ার হাত থেকে পুষ্পপাত্র কিভাবে পড়ে যায়? হোঁচট খেয়ে। এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে। নেক্সট দেখো, শকুন্তলা কিভাবে বসেছিল? বাম হাতের উপর মুখমণ্ডল রেখে। এরপরে যেটা রয়েছে দেখো, তোমাদের পাঠ্যাংশ থেকে একটা উদ্ধৃতি তুলে দিয়ে বলেছে যে বলতে কি বোঝানো হয়েছে, যে রাজর্ষি মৃগয়া শেষ করেছেন। নেক্সট, যথা অহং পশ্যামি তথা তস্যানুমতং ভবেৎ, উক্তিটি কার? উক্তিটি অনসূয়ার। নেক্সট একই উক্তি রেখেছে দেখো, এখানে তস্য বলতে কার বোঝানো হয়েছে? এখানে তস্য বলতে কার কথা বোঝানো হয়েছে? পিতা কর্ণের। আবারও একই লাইন দিয়ে এখানে যে অনুমতিটির কথা বলা হয়েছে তা হলো কি? দুষ্মন্ত শকুন্তলার বিবাহ। নেক্সট 38 নম্বর প্রশ্ন, অতিথিনাম ইব নিবেদিতম উক্তিটি কার? এটি হলো অনসূয়ার উক্তি।
এবং একই লাইন রয়েছে এখানে, অতিথি বলতে কার কথা বোঝানো হয়েছে? মহর্ষি দুর্বাসার কথা বোঝানো হয়েছে। কার ভাগ্যদেবতার পুজোর কথা বলা হয়েছে এই নাট্যাংশটিতে? এই উত্তরটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে এই হলো 40টি প্রশ্নের আলোচনা। তোমরা ভালো করে দেখে নাও এবং তোমাদের কাছে অনুরোধ রইল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে এখানে আপলোড করা প্রত্যেকটা ভিডিও টেক্সট প্রথম থেকে শেষ পর্যন্ত যার বঙ্গানুবাদ করে দেওয়া হয়েছে ভালো করে দেখো এবং এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো রেডি করো। দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনটি অল করে রাখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য, আরও এই ধরনের ইম্পর্ট্যান্ট সব ভিডিও পাওয়ার জন্যে। ভালো থেকো, টাটা।